আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার হাজব্যান্ড বা স্বামীকে বাধ্য করতে চান, আপনার কথা উঠাতে চান, বসাতে চান, আপনার বশে রাখতে চান, আপনার দাস বানিয়ে রাখতে চান, গোলামের মতো রাখতে চান, সে যত খারাপই হোক না কেন আপনার কথায় উঠবে বসবে, সোজা কথা। আপনি পুরো তার নিয়ন্ত্রণ করে ফেলতে পারবেন, আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। এই তদবিরটা যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করে ফেলতে পারেন তার উপর, তাহলে শেষ কমপ্লিটলি বা পরিপূর্ণরূপে আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। প্রথম থেকে তার জন্য পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো যে স্ত্রী প্রয়োগ করবে তার হাজব্যান্ডের জন্য, তাকে বৃহস্পতিবার দিনে রোজা রাখতে হবে। বৃহস্পতিবারে রোজা রেখে সন্ধ্যায় ইফতার করা শেষে ইফতার করবেন, ইফতার করে মাগরিবের নামাজ পড়বেন, পড়ে জায়নামাজে বসে আপনাকে এই নকশাটা লিখতে হবে। নকশাটা তখন আপনি ভুজ পাতা আগে থেকে সংগ্রহ করে রাখবেন। ভুজ পাতার মধ্যে আপনাকে কস্তুরীর কালি দ্বারা অথবা জাফরান কালি দ্বারা লিখতে হবে। এই কালিগুলো চাইলেও আপনারা আমাদের থেকে নিতে পারেন, অথবা আপনি আগে কোথা থেকে সংগ্রহ করে রাখবেন। তারপর সেই জায়নামাজে বসে আপনি নকশাটা লিখবেন। নিচে অবশ্যই আপনার স্বামীর নাম লিখবেন, আপনার হাজব্যান্ডের নাম লিখবেন এবং তার পিতার নাম লিখবেন, ঠিক আছে? লিখে আপনি আপনার হাতে অথবা কোমরে ধারণ করবেন, কোমরে ধারণ করে ফেলবেন অথবা হাতে, যেখানে আপনার জন্য সুবিধা। শেষ। এটা ধারণ করার পর আপনি যখন তার সাথে দেখা সাক্ষাৎ করবেন, আপনার হাজব্যান্ডের সাথে বা আপনার হাজব্যান্ডের সাথে শারীরিক মেলামেশা করবেন, তখন কিন্তু এটার যে বশীকরণ শক্তিটা সোজা আপনার হাজব্যান্ডের শরীরে ঢুকে যাবে এবং সে আপনার প্রতি মানে এমন একটা বশীভূত হবে যে আপনি উঠ বললে উঠবে, বস বললে বসবে। কিন্তু আপনাকে নিয়মকানুন যেভাবে দেওয়া আছে সেভাবেই আপনাকে পরিপূর্ণ কাজটা করতে হবে। সঠিকভাবে যদি করতে পারেন তাহলে আপনার কাজ 100%ই হবে, এতে কোনো সন্দেহ নাই। এটা ইসলামী তদবির, সঠিক নিয়মে যদি করতে পারেন তবেই কিন্তু আপনার এটা কার্যকরী হবে। নিয়মকানুনের কোনো ব্যতিক্রম হবে না, যেভাবে বলছি সেভাবেই করতে যদি পারেন তাহলে করবেন। এ ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।